ভেড়া কেনার উদ্দেশ্যে রওনা। আমার কিছু বাংলাদেশি ভাই এখানে আসছে, এই যে তাদের ছবি দেওয়া। তো তারা একটা ভেড়া কিনবে, ভেড়া কেনার উদ্দেশ্য আসলাম। তো এই যে দেখতেছেন, এখান থেকে একটা নিব।
মহিলা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রনি, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো অনেক দিন পর আপনারা অনেকেই জানেন যে আমি সার্বিয়া থাকি, রুমাতে। যারা আমার ফলোয়ার্স আছেন অথবা যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই জানেন, কারণ আমি প্রায় সময় ভিডিও ফেসবুকে ছাড়ি।
ওই যে অব্যস্ত না।
তো তাদের সাথে দেখা হওয়ার পরে তারা বলছে যে ভাই আমরা তো আসলে দোকানের কোনো গোশ কিনে খাই না, আমরা আস্তে আস্তে ভেড়া কিনি ভেড়া কিনি।
একজন
তো তারা আমার কাছে জানতে চাইলো যে এটা কোনখানে পাওয়া যাবে।
আচ্ছা দেখলে কি দাঁড়া
তো আমি তাদেরকে নিয়ে আসলাম এইখানে। আসার পরে এই যে ভেড়ার স্থানে নিয়ে আসলাম।
কলকো কিলো
Pa to je negdje
তো এই হচ্ছে ভেড়ার মালিক,
trideset sedam, osam kila.
না বাচ্চা কই, ওটা আছে পনেরো কেজির উপরে।
ও হচ্ছে এই ভেড়াগুলো পালে। তো এখানে কিন্তু প্রায় দেড়শোর মতো হবে সম্ভবত, বেশি হইতে পারে, একটু কমও হইতে পারে।
Čekaj, jedni, jedni moramo se ići dolje. Mar.
তো এখানে আসার পরে ওর সাথে অনেক কথা ও জিজ্ঞেস করলাম,
বড়টা বড়টা একটা বড়টা একটা বিগ বিগ পুনু
Brzo.
ও জিজ্ঞেস করলো কয় কিলো নিবি? তো বললাম তুই একটা পছন্দ করে দে। তো ও একটা পছন্দ করছে, পছন্দ করে মানে অনেক চেষ্টার পরে ধরছে, অনেক খুব কষ্টের পরে ধরছে।
আন, হয় আন,
ওর হাতে যে লাঠিটা দেখতেছেন, এই এই লাঠিটা ওর রুমে থুইয়া আর একটা লাঠি নিয়ে আসবে এটা ধরার জন্য, তাছাড়া এটা ধরা সম্ভব না। এই যে এখন দেখতেছে যে কোনটা। তো ওইখানে কিন্তু ছাগল আছে, খাসি।
Ne, brate, ima veliki, muško.
তো আমরা বললাম যে একটা খাসি দে, বলছে না খাসি
Da, muški jeste da vidim.
Ne, to mali, mali.
দেওয়া যাবে না, খাসি বিক্রি করবে না।
To samo koliko, dvadeset kilo.
তো ওর সাথে
Ja, tre,
Imam.
কথা চলতেছে।
ja treba šezdeset, sedamdeset kilo.
এই যে ভাইরে দেখতেছেন, এরা নেবে ছাগল, এই খাসি, ইয়া ভেড়া এরা নেবে। তো অনেক সময় এই এইগুলো নিয়ে, আর সবচেয়ে মজার ব্যাপার হয়েছে ওর সাথে চারটা কুকুর থাকে, এই কুকুরে এইগুলারে পরি দেয়। যদি এই এই ভেড়া যদি অন্যদিকে যায় তখন ওরা এই কুকুরও পাঠাই দেয় যে কুকুরে যাই আবার এইদিকে নিয়ে আসে।
Jer se ozgora ona ovdje.
এই কুকুর হয়েছে ওর খুব কাছের লোক।
Ovo tu.
যান আপনি যান, যান লগে লগে যান।
প্রচুর ভেড়া, প্রচুর। এই যে দেখতেছেন, ওই যে পাশে যে একটা ছোট একটা ঘরের মতো দেখা যায়, ওইটা হয়েছে ওর ঘর। অনেক চেষ্টা করছে যেই যেই ভেড়াটা ধরবে সেই ভেড়াটা ধরার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু পারে নাই। সার্বিয়াতে আপনার অধিকাংশই আপনার ইয়া কম,
Neću ja
আপনার ছাগল কম, খাসি ছাগল এক এক জায়গায় এক এক রকমের বলে। ভেড়া প্রচুর, ভেড়া প্রচুর। আর এক একটা দলে এরকমের থাকে, অনেকগুলো থাকে, এর চেয়ে বেশিও থাকে। আর আমি আছি এখন একটা মোটামুটি একটা পাহাড়ের উপরে।
সব হলো ভাই ভেড়া ছাগল, পাঠা কম, আমাকে দরকার পাঠা।
এটা হয়তো এরকম দেখা যায়, কিন্তু আসলে পাহাড়টা অনেক বড়, অনেক বিশাল পাহাড়
ভেড়া ছাগল নিয়ে ভাই না,
কে?
এটা।
ভেড়া ছাগলে ভাই অর্ধেকেরও বেশি ফালান যায়, অর্ধেকের বেশি ফালানি যায়।
এই যে দেখেন। আর এই এগুলো কিন্তু এরকম মানে ল্যাংড়া ল্যাংড়া লাগে এই জন্য যে এই
যদি আপনার পঞ্চাশ কেজি মাল মাল পাইবেন আপনি বাইশ কেজি।
আচ্ছা আচ্ছা।
এইগুলার গায়ের পশমগুলো কাটা হয়েছে, এই এই জন্য মনে হয় যে ল্যাংড়া ল্যাংড়া লাগে, যেন গায়ে গোস্ত নাই বা কিছু মাংস নাই, এরকম মনে হইতেছে। আসলে কিন্তু এরকম না বিষয়টা, বিষয়টা এরকম না, ওর গায়ে মাংস আছে। আর এক একটা অনেক ওয়েট, কিন্তু প্রচুর ওয়েট। আমরা একদিন ওর কাছে ছাগল কিনতে গেছিলাম, তা ওই যে এইমাত্র যে পিছনে যে ছাগলের বাচ্চা দেখলেন ছোট ছোট, ওইগুলো দিচ্ছি। কোন ভেড়াটা নিলাম সেটা এই ভিডিওতে দেখাইতে পারলাম না, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন, ইনশাল্লাহ দেখাবো কোন ভেড়াটা নিছি।
সব হলো ভাই ভেড়া ছাগল, পাঠা কম, আমাকে দরকার পাঠা।
তবে এখানে যে অনেক বড় ভেড়াটাই নিছি ইনশাল্লাহ।
ভেড়া ছাগল নিয়ে ভাই,
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ
কে?
ভেড়া ছাগলে ভাই।
হাফেজ।